আসসালামু আলাইকুম আমার কলিজারা পুরা ভাইয়েরা, সবাই কেমন আছো? আজকে আমি রান্না করব তেলাপিয়া মাছ দিয়ে কফি। এদিকে ভেজে নিচ্ছি কুমড়োর বড়া। কুমড়োর বড়া বা বড়ি যেটা বলো তোমরা, এটাকে ভেজে উঠিয়ে নিব। এদিকে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। দেখো পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে। দিয়ে দিব 1 চা চামচ মরিচ গুঁড়ো, 1 চা চামচ ধনিয়া গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ মাছের মশলা, পেঁয়াজ পেস্ট, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। দেখো দিয়ে দিলাম সামান্য পানি দিয়ে, এখন দিয়ে দিব কাঁচামরিচ। মশলাটাকে আবারও ভালোভাবে কষিয়ে নেব। দেখো হাতে বাটা জিরা পেস্ট, আদা রসুন পেস্ট দিয়ে দেবো আধা চা চামচ করে। দিয়ে দিলাম আধা চা চামচ জিরা পেস্ট, দিয়ে দিলাম আধা চা চামচ আদা রসুন পেস্ট দিয়ে মশলাটাকে আবারও ভালোভাবে কষিয়ে মাছটা দিয়ে দিব। দেখো মাছটা মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিব মাছটা। মাছটা আজকে আমি কষিয়ে রান্না করব, ভেজে রান্না করব না। তোমরা চাইলে এইভাবে কষিয়েও রান্না করে নিতে পারো। সচরাচর ভেজে রান্না করি, আজকে কষিয়ে রান্না করব। দেখো মাছটা কষানো হয়ে গেছে, এখন মাছগুলো সবগুলো উঠিয়ে নেব। কষানো মাছটা ওঠানো হয়ে গেছে। বাকি এক পিস যে মাছ ছিল সেটাকে আমি ভেঙে চুরে নেব। তোমরা কি কখনো এইভাবে মাছ রান্না খেয়েছ? এভাবে ভেঙে চুরে নেব। এখন যে যে বললাম ফুলকপিটা কেটে ধুয়ে রেখেছি সেটা দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে ফুলকপিটাকে কষিয়ে নেব। তোমরা কি কখনো এইভাবে মাছ রান্না করেছো? যদি কোনো কিছু কম হয়ে থাকে বা বেশি হয়ে থাকে আপুরা আমাকে জানাইতে পারো, কমেন্টে জানিও। মশলা কম বেশি হয়ে গেলে বা কোনো কিছু দেওয়ার থাকলে বলতে পারো কমেন্টে। এই যে কপির যে ডাটাগুলো ছিল সেটাকে ভাপিয়ে নিছি, সেটাও দিয়ে দিলাম। দেখো এই যে মাছটাকে উঠিয়ে রাখছি। দেখো কপিটা কষানো হচ্ছে, আর কিছুক্ষণ কষিয়ে ঝোল দিয়ে দেব। দেখো কপিটা কষানো হয়ে গেছে, দিয়ে দেবো সামান্য ঝোল। সামান্য ঝোল দিয়ে মাছটাকে ছেড়ে দেব। দেখো ঝোলটা হয়ে আসতে দিয়ে দিব সেই মাছগুলো, সাথে দিয়ে দিব সেই যে কুমড়োর বড়িটা। দেখো মাছগুলো ছড়িয়ে দিচ্ছি, কিছুক্ষণ রান্না করে হয়ে যাবে আমার তরকারি। বাছ হয়ে গেল আমার কপি দিয়ে মাছের ঝোল রান্না। দেখো তো আমার রান্নাটা কেমন হচ্ছে। তোমরা চাইলে এইভাবে কপি দিয়ে মাছের ঝোল রান্না করে নিতে পারো, সাথে বড়ি। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে আমার ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক পেজটা ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।